আমাদের মহাবিশ্বের সম্প্রসারণের সাথে সাথে কিছু ঘটনা অঘটনেরও জন্ম দেয়। এখানে গতির তারতম্যের কারণে বিভিন্ন ধরনের বস্তুর সাথে সংঘর্ষ অনিবার্য নিয়ম। অর্থাৎ এখানে অনবরত কেউ না কেউ অন্যের দিকে মহাকর্ষের টানে ছুটে যাচ্ছে এবং একসময় মহাজাগতিক সংঘর্ষের পরিস্থিতির সৃষ্টি করছে। আমাদের সৌরজগৎ যে Galaxy র অংশ, সেই মিল্কিওয়ের দিকেও তেমনি ছুটে আসছে পার্শ্ববর্তী অতি বৃহত্তর আকৃতির Galaxy Andromeda. ঠিকই শুনছেন, মহাবিশ্বের এক বিশাল এবং ধীরগতির নাটকীয় ঘটনা হতে চলেছে আমাদের নিজস্ব ছায়াপথ মিল্কিওয়ে এবং নিকটতম বিশাল ছায়াপথ অ্যান্ড্রোমেডার মধ্যে সংঘর্ষ। কিন্তু যখন এই দুই দানবীয় ছায়াপথ মুখোমুখি হবে, তখন মহাবিশ্বে কী ঘটবে? আমাদের সৌরজগৎ, পৃথিবী এবং এই মহাশূন্যের ভবিষ্যতই বা কেমন হবে? আসুন বিশদভাবে জেনে নিই মিল্কিওয়ে ও অ্যান্ড্রোমেডার এই মহাজাগতিক সংঘর্ষের সম্ভাব্য ফলাফল। এই সংঘর্ষ সম্পূর্ণভাবে মহাকর্ষীয় আকর্ষণের কারণে ঘটবে। মিল্কিওয়ে এবং Andromeda উভয়ই আমাদের স্থানীয় গুচ্ছ বা লোকাল গ্রুপের অংশ, যেখানে প্রায় ৫৪টি ছোট বড় ছায়াপথ রয়েছে। মহাকর্ষীয় টান একে অপরকে ক্রমাগত কাছে টেনে নিচ্ছে। বর্তমানে এই দুটি ছায়াপথের মধ্যবর্তী দূরত্ব প্রায় ২৫ লাখ আলোকবর্ষ। সময়ের সাথে সাথে মহাবিশ্ব সম্প্রসারিত হলেও স্থানীয় গুচ্ছের ছায়াপথগুলো মহাকর্ষের কারণে একে অপরের দিকে টান অনুভব করছে। সংঘর্ষের ফলে মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডার সর্পিল গঠন প্রথমেই ধ্বংস হবে। ধীরে ধীরে এগুলো একত্রিত হয়ে একটি বিশাল উপবৃত্তাকার ছায়াপথে পরিণত হবে, যাকে ইতিমধ্যেই বিজ্ঞানীরা মিল্কোমেডা নামে ডাকছেন। যখন ছায়াপথ দুটি একে অপরের সঙ্গে মিশে যাবে, তখন গ্যাস ও ধূলিকণার বিশাল মেঘের সংঘর্ষ ঘটবে। এই সংঘর্ষে প্রচুর পরিমাণে নতুন নক্ষত্রের জন্ম হবে। ছায়াপথে এমন নক্ষত্র সৃষ্টির বিস্ফোরণকে বলা হয় স্টারবাস্ট। মহাজাগতিক মাপকাঠিতে আমাদের সৌরজগৎ ছায়াপথের কেন্দ্র থেকে কিছুটা প্রান্তে অবস্থিত। সংঘর্ষের ফলে সৌরজগৎ নতুন ছায়াপথে একটি নিরাপদ স্থানে সরে যেতে পারে। তবে সৌরজগৎ ধ্বংসের সম্ভাবনা নেই, কারণ নক্ষত্রদের মধ্যকার দূরত্ব এত বেশি যে সরাসরি সংঘর্ষের একদম ঝুঁকি নেই বললেই চলে। মিল্কিওয়ে এবং অ্যান্ড্রোমেডার কেন্দ্রে রয়েছে দুটি সুপার ম্যাসিভ Black Hole. সংঘর্ষের শেষে এই Black Hole দুটি একত্রে মিশে একটি আরও বৃহৎ ব্ল্যাক হোলে পরিণত হবে। এই বিরাট Black Hole চারপাশের পদার্থকে গ্রাস করে শক্তিশালী বিকিরণ উৎপন্ন করতে পারে। আজ থেকে কয়েক বিলিয়ন বছর পর রাতের আকাশে Andromeda একটি বিশাল ঝাপসা ছায়ার মতো দেখা যাবে। সংঘর্ষের সময় পৃথিবী থেকে আকাশে এক অবিশ্বাস্য আলোকময় দৃশ্য দেখা যেতে পারে। এই মহাজাগতিক সংঘর্ষের সময় মানুষের সভ্যতা আদৌ থাকবে কিনা তা নিশ্চিত নয়।
তবে যদি সভ্যতা টিকে থাকে এবং আন্তঃনাক্ষত্রিক ভ্রমণ সম্ভব হয়, তবে হয়তো তখনকার মানুষ এই মহাজাগতিক ঘটনাকে কাছে থেকে পর্যবেক্ষণ করতে পারবে। এই সংঘর্ষ কয়েক বিলিয়ন বছর ধরে চলবে। শেষ পর্যন্ত মিল্কিওয়ে Andromeda একত্রে মিলিত হয়ে একটি বৃহৎ, শান্ত এবং গ্যাসশূন্য উপবৃত্তাকার ছায়াপথে পরিণত হবে। নতুন ছায়াপথের নক্ষত্র সৃষ্টির হার অনেক কমে যাবে এবং ধীরে ধীরে এটি একটি মৃত ছায়াপথে রূপ নেবে। মিল্কিওয়ে ও Andromeda র সংঘর্ষ মহাবিশ্বের এক আশ্চর্যজনক অধ্যায় হতে চলেছে। এই মহাজাগতিক সংঘর্ষের ফলে আমাদের ছায়াপথের ভবিষ্যৎ সম্পূর্ণরূপে বদলে যাবে। সৌরজগৎ বেঁচে থাকলেও ছায়াপথের চেহারা আর আগের মতো থাকবে না। আমাদের এই ক্ষুদ্র পৃথিবী হয়তো মহাজাগতিক নাটকের একটি ক্ষুদ্র অংশ, কিন্তু মহাবিশ্বের এই বিশাল কর্মযজ্ঞ চিরকাল বিজ্ঞানীদের মুগ্ধ করে যাবে। ছোট্ট এই তথ্যচিত্র আপনাদের কেমন লেগেছে এবং কেমন হলে আরও ভালো হতো তা জানিয়ে আমাকে কমেন্ট করে জানান। আমি আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। রিলেটেড আরও ভিডিও দেখুন আমার এই নতুন চ্যানেলে এবং পেজে। লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে অনুপ্রাণিত করুন। ঋণ স্বীকার করব। মহাবিশ্বকে জানুন, এই অনন্ত মহাবিশ্বের বুকে নিজের অবস্থান এবং নিজের পরিচয়কে জানুন। সাথে থাকুন।